গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Vlogging with Archana. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে মঙ্গলবার। তো আমি সকালে উঠলাম, স্নান টান করলাম, ফ্রেশ হলাম, ঘরটর ঝাড় দিলাম। আর ওই দেখো এখন বাজে গিয়ে হয়ে গেছে 6:35। সকালে অনেকক্ষণই উঠেছি, প্রায় 5:30 নাগাদ উঠেছি। আর কি করবো বলো, শীতকাল যেহেতু সেহেতু আর মানে খুব তাড়াতাড়ি উঠতে আর ইচ্ছে হয় না। তো উঠে সব কিছু করে আর অনেক কাজও এখানে বাগিয়ে নিয়েছি রান্নার। ভাত অলরেডি হয়ে গেছে, এখানে ডাল আর সাথে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি কুকারে। আর এখানে চাপিয়েছি একটু নুন দিয়ে বাঁধাকপি ভাপাতে। তো ওই ডাল করবো, একটু আলু সেদ্ধ করবো, আর সাথে হবে আলু বাঁধাকপির সবজি। তো এটাই হবে আজকের মেনু। তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, ডাল কিন্তু অলরেডি হয়ে গেছে সেদ্ধ, ডালটাকে নামিয়ে নেবো। আর বাঁধাকপিটা আরেকটু হবে ভাপাতে। আর এই যে একটু চাপালাম নিজের জন্য চা। আজ আর বাবু চা খাবে না, আজ চা খাবো শুধু আমি একা, ওই জন্য অল্পই বাটিতে করে চাপালাম। আর বাবু আজকে খাবে দুধ, এখন উঠেও ব্রাশ ট্রাশ করতে গেল। চলো চাটা করে নিই আগে। তো এই যে আমার বাঁধাকপিটাও মনে হচ্ছে যেন ভাপানো হয়ে গেছে, একটু দেখে নিই। হ্যাঁ, বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এটা এখন ঢাকা দিয়ে দেবো। আর এই যে চা অলরেডি হয়ে গেছে। শীতের সকালে গরম গরম চা। তোমরা কে কে এরকম আমার মতো 6:30 থেকে 7টার মধ্যে চা খাও আমাকে জানাবে কিন্তু বন্ধুরা কমেন্ট করে। শীতের সকালে মানে চাটা না খেলে জাস্ট এনার্জি আসে না, কিন্তু সেই এনার্জি আসার আগে আবার কাজটা আমাকে করতেই হয়। কাজটা অনেক গুছিয়ে বাগিয়ে তারপর চা চাপাই। তো যাই হোক, এই যে গরম গরম চা একদম ফুটছে। এরপর আগে চাটা খাবো, তারপরে গিয়ে তরকারি পাতি আবার বানাবো। আচ্ছা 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 যা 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 যা, এই দেখো কি হলো অবস্থা। এক হাতে ধরে ভিডিও করছিলাম, ব্যাস গেল, পুরো জায়গাটা নষ্ট হয়ে গেল। চলো এটাকে মুছে আগে পরিষ্কার করে নিই। তাও যাক অল্পই পড়েছে, বেশি পড়েনি, এটাই বিশাল রক্ষে।
যাক, অল্প পড়েছিল, চট করে পরিষ্কার হয়ে গেল। এখন বেশি পড়লে পরে পুরো স্ল্যাব পরিষ্কার করতে করতে আমার অনেকটা টাইম লেগে যেত। তো এই যে গরম গরম চা হয়ে গেছে, এরপর এর সাথে নেবো বিস্কুট, টোস্ট বিস্কুট। তো চা বিস্কুটটাকে খেয়ে নিই। আর সেদিন ওই তেল এনেছিলাম, তো বোতলে যেহেতু তেল ছিল আর তেলটা ঢেলে রাখা হয়নি, তখন এই বোতলে তেলটা ঢেলে নেবো। কাল লক্ষ্য করিনি, নয়তো কাল রাতেই ঢেলে রেখে নিতাম। কাল রাতে ঢেলে রেখে নিলে বেশি সুবিধা হতো। এই সকালে এইসব কাজ করতে প্রচণ্ড হুড়োহুড়ি হয়ে যায়। এই যে সেদিন তোমাদের বললামই আমি এই ধারার কাচিকানি তেলটা ইউজ করি, তেলটা বেশ ভালো। আর এটা বাটির মধ্যে রেখেছি, কারণ যদি বা তেলটা একটু পড়ে তো এটা বাটির মধ্যেই পড়বে, তাহলে পরে ওটাকে আমি নিয়ে নিতে পারবো। আর যদি নিচে রাখি তাহলে নিচে সানটাও পুরো নোংরা হয়ে যাবে, আর যদি পড়ে তো তেলটাও পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এটাকে বাটির মধ্যে রেখেই ঢালবো। এরকম ফাইনালি ঢেলে নিলাম। আর আজ আমার গুড লাক বেশ সাথ দিয়েছে, তেলটা কিন্তু একদম পড়েনি, অল্প একটু পড়েছে জাস্ট। তো এবার সবজিটা চাপিয়ে দেবো। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, অল্পই দেবো যেহেতু অল্প সবজি আছে। আর এখানে এই যে বাটিতে কাল একটু তেল রাখা ছিল, তো এই তেলটাকেও দিয়ে দেবো, নয়তো বেকার কার নষ্ট হয়ে যাবে তেলটা। দিয়ে দেবো একটু অল্প একটু সর্ষে ফোড়ন। এই যে এটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটার মধ্যে দিয়ে দেবো। এখানে ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর সাথে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ভেজে একটু লাল হয়ে গেলে ওর মধ্যে আলুটা দিয়ে লাল করে ভেজে দিলে, ভেজে দিয়ে তারপরে ওর মধ্যে আবার মশলাপাতি দিয়ে কষিয়ে ওটাকে নামিয়ে নেব। কড়াইটা মনে হচ্ছে ঠিকমতো বসেনি, সেটা করে দেখিয়ে দিই।
এই যে বাঁধাকপিটা আমার অলরেডি কিন্তু লাল হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এই আলুগুলো দিয়ে দেবো। আর ডালের মধ্যে তোমরা তো অনেকেই ভাববে যে আমি সবসময় আলু সেদ্ধ করিনি কেন, কারণটা একটাই যে যাতে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। বুঝতেই পারছো সকালে ভীষণ হুড়োহুড়ি থাকে। এই যে আলুগুলো দিয়ে দিলাম, এবার একটু লাল হয়ে গেলে এটা কেটে নেবো। আর এই যে বাবুর জন্য অলরেডি দুধ কিন্তু এখানে আমি চাপিয়ে দিয়েছি। ব্যাস এটা একটু লাল হলে এই যে মশলা বের করে রেখেছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ, ব্যাস এটা এর মধ্যে দেবো। আর সাথে দেবো টমেটো, দিয়ে লাল করে কষিয়ে আর সামান্য একটু জল দিয়ে দিলে আমার সবজি কিন্তু রেডি। এই যে এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। এবার এটা একটু কষিয়ে নিচ্ছি। এটা কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিলে ব্যাস এটা ফুটে রেডি হয়ে গেলেই হয়ে যাবে। আর দুধ অলরেডি গরম হয়ে গেছে, তো এই যে গ্যাসটা অফ করে দিলাম। এবার দুধটা দিয়ে দিই বাবুকে। তো এই যে দুধটা গরম করে দিলাম, আর এই যে বিস্কুট, আর দুধের মধ্যে দিয়েছি অল্প চিনি। এলো বাবু খালো ফটাফট। তো এই দেখো জিরে আর শুকনো লঙ্কা গরম করে নিয়েছি। এরপরে এটাকে ডালটাতে ফোড়ন দিয়ে দেবো। আর এই যে সবজিতে জল দিয়ে দিয়েছি, এই যে সামান্যই জল দিয়েছি, অল্প হলেই হয়ে যাবে। এটাও কালারটা বেশ ভালো এসছে। আর এটা পুরো শুকনো শুকনো করবো, যেহেতু ডাল করেছি সেহেতু এটা শুকনো শুকনো করবো। দিয়ে দিয়েছি দুধ বিস্কুট, আর বিছানায় ঢুকে খাচ্ছে। বললাম সোফায় বসতে, শুনলো না, বলছে না ঠান্ডা লাগছে। আচ্ছা লাগ রা তো
8 बजे ट्यूशन जाना।
8 বাজে টিউশন জানা। এই যে আমার রান্না বান্না কিন্তু অলরেডি কমপ্লিট। এই যে ডালটাকে বাটিতে বার করে নিচ্ছি, আর এই যে তরকারি অলরেডি হয়ে গেছে, পুরো শুকনো শুকনো একদম। এই যে আমার সবজি তরকারিও কিন্তু অলরেডি হয়ে গেছে, তরকারিটাও ঢেলে নেবো। আর এরপরে টিফিনে খাবার ঢোকাবো, আর ঢুকিয়ে তারপরে একদম সোজা দৌড় দেবো ডিউটি। মানে সত্যি দৌড় দেওয়ারই মতনই অবস্থা বন্ধুরা, কারণ দেখো অলরেডি 7:35 কিন্তু হয়ে গেছে। যাবো।
এই যে সবজিটা বার করে নিলাম, এরপর বেরোবো ডিউটি। টিফিনটা গুছিয়ে নেবো, টিফিনটা গুছিয়ে ডিউটি বেরোবো। আর আজ টিফিনের জন্য চিড়ে ভাজিনি, আজ একটু মুড়ি নেবো, কারণ বাঁধাকপির সবজি আছে, বাঁধাকপির সবজি দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তো যাই হোক চলো এবার যাবো ডিউটি, ডিউটি থেকে এসে সেই তোমাদের সাথে বিকেলে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো সকালের পর এই এখন আবার তোমাদের সামনে এলাম, কারণ ফেসবুকে কিছু ভিডিওস আপলোড করলাম, কিছু রিলস বানালাম। তো যাই হোক এসেছি তো ডিউটি থেকে অনেকক্ষণ এসেছি, প্রায় হ্যাঁ ওই ৫:45, হ্যাঁ ৫:45 নাগাদ হবে। তারপরে এসে কিছুক্ষণ বাবুর সাথে গল্প টল্প করলাম, তারপর ভিডিও টিডিও বানালাম, ভিডিও বানিয়ে আপলোড করলাম। আর এখন বেজে গেছে ওই দেখো 8:40 অলরেডি। বিছানাপত্র কিছু এখন গুছাইনি, কারণ এখন রান্নাবান্নাও কিছু হয়নি, এখন রান্নাবান্না করবো জাস্ট। তো রান্নাবান্না বলতে আজ সেরকম কিছু করবো না, এই যে এখানে আটা মেখে রেখেছি, এটার খালি রুটি হবে, রুটিটা বাবুই করবে, আটাটা আমি মেখে দিলাম। আর এই যে দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নেবো। আর দিনের অলরেডি ডাল সবজি রয়েছে, দিনে যে সবজিটা বানিয়েছিলাম সেটা রয়েছে, ডাল রয়েছে, তো ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বাবু বললো যে ডাল সবজি আমি খাবো না, খেতে ইচ্ছে হচ্ছে না, তো ও বললো দুধ দিয়ে রুটি খাবো, তো দুধ দিয়ে রুটি খাবে। আর এই রুটিটা এখনও বানিয়ে নেবে। তো চলো রুটিটা বানাই, তারপর আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, আর যেহেতু রান্নাবান্না সেরকম কিচ্ছু ঝামেলা নেই, তো আমার পুরো রেস্ট। বিকেল থেকে এসে রেস্ট করিনি, বিকেল থেকে এসে ফোন নিয়েই কাজ করছিলাম, ফেসবুকে ভিডিও আপলোড করা, রিলস বানানো বললামই তোমাদের। তারপর এখন একদম রেস্ট। এই যে দেখো বিছানায় লেপ কাঁথা মুড়ো দিয়ে বিছানার মধ্যে রয়েছি। যে টিভিতে একটা সিরিয়াল চালিয়েছি, একটু সিরিয়াল দেখছি। আর ওই যে মহারানী রুটি বানাচ্ছেন। বাবু
मत देखो तुम।
আমার ওপর রেগে পুরো গজগজ করছে, বলছে ঠান্ডার মধ্যে আমি রুটি বানাচ্ছি আর তুমি বিছানার মধ্যে।
एटलीस्ट यहाँ पे पास में आके खड़े रहो मेरे साथ।
আর तुम स्वेटर नहीं पहना बेटा, ठंडा लगेगा, स्वेटर तो पहन ले,
ठंडा नहीं लग रहा।
स्वेटर तो पहन ले बेटू। তো রেগে পুরো একদম বম হয়ে গেছে আমার প্রতি।
एटलीस्ट यहाँ पे खड़े रहो मेरे साथ, टाइम पास करो।
गुस्सा मत कर बेटा, हम ड्यूटी से आए ना बेटा, सो देख हम जो ड्यूटी से आए ये चीज़ तो देख, जहाँ से खटखुट के आया सुबह से मम्मी।
वही सीरियल से डायलॉग सब चुरा चुरा के बोल रही है।
सीरियल से डायलॉग बोल रहे हैं, सीरियल से डायलॉग बोल रहे हैं चुरा चुरा के। বন্ধুরা এই যে ডাল রয়েছে অল্প, ডালটা গরম করে নিচ্ছে, আর গরম করছে বাবুই। আজ পুরো রান্নার টোটাল দায়িত্ব ওর ওপর, মুড পুরো গরম। ये वाला तोड़ देगा का गुस्सा के मारे? हाँ गुस्सा के मारे तोड़ देगा क्या ये গ্যাস वाला? দেখছো আমি রোজ কাজ করি তাতে আমার রাগ হয় না, আর আজ আমি একটু বসে রয়েছি আর ও কাজ করছে তাতে ওর কি রাগ। আর এই যে আমার সিলিন্ডারটা কিন্তু এই দেখো এরকম স্পেস করে রাখা আছে। তো এই যে ডালটা গরম হয়ে গেছে, আর এখানে দেখাই তোমাদের, এই যে দুধও অলরেডি গরম হয়ে গেছে। এই যে এই যে দেখছো, দুটো রুটিও খেতে পারবে না, চিচাতে হয় এত না খাওয়ার জন্য যে কিছু বলার নেই।
खिला दूंगी।
ना खिला नहीं देंगे बेटा, अपने से खा लो बाबू, ठंडा लग रहा बहुत जोर और टाइम बहुत हो गया बेटा।
Mummy please, mummy please, mummy please, mummy mummy एक तो दूध रोटी ऊपर खिला दो।
ना वैसे मत कर बेटा, वैसे मत कर बाबू, बहुत बड़ा हो गया है तू। ना ना बहुत बड़ा हो गया तो उसमें ये डाल, चीनी डाल, और चीनी डाल के उसमें ये ले, क्या बोलता है उसको, चम्मच, चम्मच लो और चीनी लो।
कितना दिन हो गया तुम लोग को, कितना दिन से कुछ खिलाया नहीं।
ना बेटा ऐसे मत करो, खा लो, क्या करेगा।
ठीक है कोई बात नहीं, खा लेंगे।
हाँ हाँ तुम खा लेना, इमोशनल ब्लैकमेल। तुम देख रहा कि ड्यूटी व्यूटी से आए बेटा, थक्का लग रहा। ये देखो बाबू নিয়েছে দুধ রুটি।
5 मिनट तो लगेगा अपना बच्चा को खिलाने में, 5 मिनट तुम्हारे लिए। तुम इतना देर से रील बना रही थी, तुम्हारे पास टाइम है।
দেখো ইমোশনাল ব্ল্যাকমেল, দেখে নাও ইমোশনাল ব্ল্যাকমেল। তো যাই হোক, এই যে বাবু দুধ রুটি নিয়ে নিয়েছে, আর আমি খাবো গিয়ে এই যে ডাল, আর এই যে দিনের অল্প সবজি আছে, এই দিয়ে রুটি। দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর এই যে লেপ কম্বল মুড়ি দিয়ে বিছানায় চলে এসেছি, কারণ বাইরে পড়েছে প্রচণ্ড প্রচণ্ড বেশি ঠান্ডা, মানে বাইরে বেরোলে মনে হচ্ছে হাড় কাঁপুনি ঠান্ডা বলে না, সেই হাড় একদম কাঁপিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও, শেয়ার করো, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।